Unakoti hangkhorni khorok 24 hukba khlainairokno salsi hangkhorni যুবরাজনগর hukbani samung humungno berai naikha. Salsi hangkhorni hukba supervision Kanti Sharma saka o berai naimung tei koklamni naharmung wngkha hukba khlainairokno kha bacharmung. Hukba khlainairok muikwthwng kaham dalni tei kothok omtwi kainai tei piya rinairokni samungno mokol baithang nailaikha. Abo hukba khlainairok borokni baithangni hukba samungo taibo kha srangano.
অল্প জমির মালিক যারা আছেন, একখানি, দেড়খানি, দুইখানি, ওনারাও স্বাবলম্বন হচ্ছেন এবং আধুনিক প্রযুক্তি প্রয়োগ করলে কিভাবে চাষ উৎপাদন বেশি হয়। তাছাড়া এসএইচজি গ্রুপ যারা আছেন, মহিলা গোষ্ঠী, মহিলা যারা আছেন, তারা SHG group formation করেও যে গরিব যাদের জায়গা নেই, ওনারাও যাতে স্বাবলম্বী হতে পারেন কৃষি এবং কৃষিভিত্তিক ব্যবসা করে, সেই উদ্দেশ্যেই আজকের এই
অবশ্যই উপকৃত হব, কারণ আমরা এই যে কৃষিকাজের সঙ্গে যুক্ত আছি, তো অনেকগুলো আমাদের ওখানে যেগুলো একটু মানে গ্যাপিং রয়েছে, তো ওই দিদির কাজ দেখে আমরা নিজেকে খুব মানে একটা উৎসাহ পেয়েছি, যেমন সেখানে গিয়ে আমরা নিজেরাও এরকম চেষ্টা করব।